আবরাজ যখন বাড়ি ফিরল তার বউ তখন লিভিং রুমে বসে। আবরাজ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বউয়ের দিকে একবার, এরপর মায়ের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, নিচে নিয়ে এসছে কে ওকে? ইলা বেগম আওর চোখে চাইল ফিজার দিকে। নিচে তিনি নিয়ে আসেনি, ইচ্ছেও ছিল না নিয়ে আসার, তবে ফিজার বারবার বলাতে তিনি না করতে পারেনি। মেহরিন ও চুপ। ফিজা কেউ কিছু বলার আগে নিজে থেকে জবাব দিল, আমি এসছি, আবরাজ কেউ নিয়ে আসেনি। আপনি খাবেন এটা? একটা দেই? বলতে বলতে একটা পাকোড়া হাতে উঠে এলো। আবরাজ মুখ ঘুরিয়ে নিল। প্যান্টের পকেটে হাত গুজে ফিজাকে উপেক্ষা করে সিঁড়ি বেয়ে চলে গেল নিজের রুমের দিকে। ফিজা ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়ে। এরপর নিজের মুখে পুড়ে নিল সেটা। আস্তে আস্তে পা ফেলে সিঁড়ির দিকে এলো। পেছনে ইলা বেগম। রুমের সামনে রেখেই তিনি চলে গেল। ছেলের মতিগতি ভালো নয়। ফিজা রুমে ঢুকে গিয়ে বিছানায় বসে গেল। আবরাজ রুমে নেই, ওয়াশ রুমে সে। বেরিয়ে এলো দশ মিনিট পরে। এসেই কোনো দিকে না তাকিয়ে লাগেজ বের করল। আলমারি খুলে সেখান থেকে কয়েক সেট কাপড় নিয়ে নিল সেটাতে। হালকা গোলাপি রঙের টাওয়ালটা এক টানে খুলে প্যান্ট পরে নিল। ফিজা ঠোঁট কামড়ে ধরে অন্য দিকে তাকিয়ে রইল। নির্লজ্জ বেহায়াপনার একটা সীমা থাকা জরুরি, যা এই পুরুষের মধ্যে বিরল। ফিজা যখন আবরাজের দিকে তাকালো তখন দেখল আবরাজ শার্টও পরে নিয়েছে। চুল ঠিকঠাক করে পারফিউম দিচ্ছি। ফিজা বুঝে না কোথায় যাচ্ছে আবরাজ, কেনই বা চাচ্ছে? তাকে কিছু বলেও নিয়ে আগে। ফিজা জিজ্ঞেস করল, আপনি কোথাও যাচ্ছেন? হ্যাঁ। কোথায়? আগে বলেননি তো। আবরাজের নির্লিপ্ততা কণ্ঠে ফিজার বুক দুরুদুরু শুরু হল। অস্থির লাগে। তবুও নিজেকে সামলে প্রশ্ন করে। আবরাজ আবারও আগের ন্যায়কণ্ঠে জবাব দিল, গত চার বছর যেখানে ছিলাম। এভাবে কিভাবে আপনি যেতে পারেন আবরাজ? তাহলে ভালোবাসেন না আমায়? আবরাজ একটু আগে পরিহিত শার্টের বোতামগুলো খুলতে খুলতে এগিয়ে আসে ফিজার দিকে। এরপর মেয়েটার শরীরের ওপর উঠে হাত চেপে ধরল বিছানার সাথে। ফিজা চমকে উঠল। তার অন্তর আত্মা কাঁপে। এই মুহূর্তে কিছু করবে নাকি আবরাজ? এতটা পাষাণ নয় আবরাজ। তবুও মেয়েটা ভয় আছে। এই মুহূর্তে কিছু করলে তাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে। আবরাজ ফিজার ভাবনার মাঝেই কপালে চুমু খেল। একদম শান্ত নিস্তেজ গলায় ডাকল, সুগন্ধি ফুল। ফিজা কথা বলতে পারে না, গলা কাঁপছে। এতটা আবেগী আবরাজকে সে কখনোই দেখেনি। এভাবে একদম মানাচ্ছে না তার অসভ্য পাষণ্ড আবরাজ খানকে। ফিজা আবরাজের চোখের দিকে তাকিয়ে। আবরাজ বউয়ের দেহটা নিজের উন্মুক্ত লোমহীন বক্ষে চেপে ধরল। আচমকাই এমন ঘটনা একটু হকচকিয়ে গেল ফিজা, নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে বউকে নিজের সাথে ধরে রইল।
ঘনিষ্ঠতা বাড়তেই ফিজার মনটা কেমন করল। কিছু হারিয়ে যাওয়ার বেদনা যেন বুকটা বড্ড ফাঁকা মনে হল। আবরাজ এর মধ্যে বলে উঠল, তোমায় কষ্ট দেওয়া প্রতিটা মানুষকে এটার মূল্য দিতে হবে সুগন্ধি ফুল। নিস্তব্ধ পরিবেশটা ফিজার নিকট বড্ড ভয়ঙ্কর লাগল। সাথে সাথে আবরাজের পিঠে হাত রাখল, আঁকড়ে ধরল নিজের সাথে। অসহায় কণ্ঠে বলে উঠল, কি হয়েছে আপনি এমন কেন বলছেন? কি হয়েছে আমার? আবরাজ চোখ বন্ধ করে ঢোক গিলে নিল। নিজেকে সামলে নিয়ে জড়িয়ে ধরা অবস্থায় বউয়ের চুলের ভাঁজে মুখ গুজে ঘাড়ে ঠোঁট ছুঁয়ে দিল। মোলায়েম স্বরে বলল, একা থাকা যায় না তো। খুব তাড়াতাড়ি আবরাজ খান তার সুগন্ধি ফুলের কাছে ব্যাক করবে। আবরাজ খানের সুগন্ধি ফুল। ফিজা আবরাজের কথায় না হেসে পারল না। কি অদ্ভুত সব কথাবার্তা। ঘুরে ফিরে সব এক জায়গায় চলে আসে। আবরাজ বউকে স্বাভাবিক হতে দেখে বলে, যেতে হবে। দশটায় ফ্লাইট। অপেক্ষা করে থাকব। ফিজা চোখ বন্ধর্ত অবস্থায় বলে। আবরাজ বউকে ছেড়ে দিয়ে আবার ঠোঁট ছুঁয়ে দেয় বউয়ের কপালে, ফোলা গালে। অসুস্থতার জন্য মুখের অবস্থা করুন। আবরাজের ভালো লাগে। চিকনা শরীর হঠাৎ একটু পরিবর্তন আসা শুরু করেছিল মাত্র। হয়তো মাতৃত্বের ছোঁয়া গায়ে লেগেছিল বলে। কিন্তু সর্বশেষ সেটা আর কপালে সইল না। আবরাজ সব ভাবনা বাদ দিয়ে বলল, আমার জন্য। ফিজা মৃদু হেসে মাথা নাড়ল। বুকের ভেতর রক্তক্ষরণ, অথচ হাসি মুখে বিদায় দিতে হচ্ছে অপ্রিয় থেকে প্রিয় হওয়া সেই ব্যক্তিগত পুরুষকে। আবরাজের লাগেজটা এসে সাব্বির বাইরে থেকে নিয়ে গেল। ফিজা আবরাজের পেছনে আসতে নিলেই আবরাজ বলে উঠল, একদম নড়বে না, নিচে একদম যাবা না। আম্মু নয়তো মেহরিন থাকবে সাথে। কিছু প্রয়োজন হলে তাদের বলবে, নয়তো সার্ভেন্ট ডাকবে। নেক্সট টাইম তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে রাজি নই আমি। ফিজা আবার বিছানায় বসে গেল। আবরাজ শেষবারের মতো বউয়ের কপালে আবার চুমু খেল। এরপর হাসি হাসি বদনখানি নিয়ে কক্ষ ত্যাগ করল। ফিজা ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়ে রইল। Dash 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 dash. রাত অনেক হয়েছে। সবার খাওয়া দাওয়া শেষ। সব দিক গুছিয়ে ইলা বেগম ফিজার রুমে এলো। খাবার দিয়েছিল, তারপর আর আসা হয়নি। এখন এসে দেখল মেহরিন বসে আছে। ইলা বেগম অবাক হল, মেহরিন রুমে না গিয়ে এখানে বসে? আব্রাহামের সাথে আবার ঝামেলা হলো কি? কে জানে। যদিও আব্রাহাম মেহরিন দু জনই শান্ত, তারপরও আব্রাহাম আবার রাগীও বটে। তিনি মেহরিনের সাথে কথা বলে বুঝতে পারলেন আসলে তেমন কোনো ব্যাপার নেই। মেহরিন বোনের সাথে থাকতে এসছে। এক পর্যায়ে মেহরিন বলে উঠল, আন্টি আমি থাকি আপুর সাথে? ইলা বেগম মৃদু হেসে বলে উঠল, তার কোনো দরকার নেই, আমি থাকছি, তুমি যাও। মেহরিন আর কিছু বলার মতো মেয়ে নয়। চুপচাপ বেরিয়ে এলো। পেছনে শাশুড়ি বউয়ের আড্ডার আওয়াজ বলছে দু জনের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে।
মেহরিন রুমে এসে লাইট অফ দেখল। ড্রিম লাইটও বন্ধ। কিছু দেখা যাচ্ছে না। হাতে নেই মোবাইল। সে দরজা হাতড়ে কোনো রকম একটু এলো। রুমের মধ্যিখানে এসে মেহরিন শক্তপোক্ত কিছুর সাথে খুব জোরে ধাক্কা খেল। চমকে উঠল মেহরিন। ভূতের ভয় আগে থেকে রয়েছে মেয়েটার। সেক্ষেত্রে চোখ বন্ধ করে কান চেপে ধরে বলতে লাগল, আব্রাহাম ভূত, ভূত, ভ। এই এই চুপ বেয়াদব মেয়ে। জাস্ট স্টপ স্টুপিড মেয়ে। মেহরিন তখনও বলেই যাচ্ছিল। আব্রাহাম এর ধমক খেয়ে চুপসে গেল বেচারি। আব্রাহাম লাইট অফ করে রাগী চোখে মেহরিন এর দিকে তাকালো। মেহরিন লজ্জায় মাথা নত করে নিল। আব্রাহাম ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলে উঠল, কোথায় গিয়েছিলে তুমি? রাত কটা বাজে দেখছ? ইয়ে মানে আপুর সা। মেহরিন মিনমিন করে বলতেই যাচ্ছিল, তখন আবার আব্রাহাম ধমকে উঠল। বলল, এই তোতলাবা না একদম। ডিরেক্ট কথা বলবে। সহজ সরল মানুষ যেমন সবকিছু স্বাভাবিকভাবে নেয়, আবার কিছু কথা খুব গভীর দাগ কাটে তাদের মনে। আব্রাহাম এর ধমকের প্রতিটা কথায় হঠাৎ করে মেহরিন এর মন খারাপ হল। কিছু না বলে গিয়ে বিছানার একপাশে শুয়ে পড়ল গুটিসুটি মেরে। আব্রাহাম রাগ আরও বাড়ল বই কমল না। দরজা বন্ধ করে এলো ঠাস করে। এরপর লাইট অফ করে সোফায় গিয়ে শুয়ে পড়ল। মেহরিনের এবার কান্না পেল। আব্রাহাম কি কোনোভাবে তাকে মনের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছে? যার জন্য সে এখন বিরক্ত তার ওপর। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।